গুলশানের সাবেক মহিলা এমপি শাম্মী আহমেদের বাসায় কোটি টাকা চাঁদা আদায়ের ঘটনার একটি ফুটেজ আলোড়ন তোলে গোটা দেশে। এবার সেই চাঁদাবাজির ঘটনায় এলো নতুন মোড়। ওই ঘটনায় অন্যতম অভিযুক্ত জানে আলম অপু গ্রেফতারের আগে তার একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে তিনি চাঁদাবাজির ঘটনায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে জড়িয়ে বক্তব্য দেন। গেল ১৩ আগস্ট রাতে জানে আলম অপুর করা একটি ভিডিওতে ভিন্ন মাত্রা পায় চাঁদাবাজির ঘটনা, যা সামাজিক মাধ্যমে এরই মধ্যে ভাইরাল। সেই ভিডিওতে তিনি দাবি করেন, চাঁদাবাজির ঘটনার পর আত্মগোপনে থাকা অবস্থায় ভিডিওটি ধারণ করেন তিনি নিজেই।
যে সিসিটিভি ফুটেজটা আপনারা দেখছেন, ওখানে টাকার ব্যাগ নিতে কালো টি শার্ট পরা যে ছেলেটা ছিল সেটা ছিলাম আমি।
৩৫ মিনিটের ওই ভিডিওতে তিনি দাবি করেন, চাঁদাবাজির ঘটনায় জড়িত ছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। জানে আলম অপুর এমন বক্তব্যের পর আবারও শুরু হয়েছে আলোচনা সমালোচনা। তবে ঘটনার মোড় ঘুরে যায় বৃহস্পতিবার সকালে অপুর স্ত্রী আনিসার বক্তব্যে। রাজধানীর শাহবাগে আয়োজিত এক সংবাদ সম্মেলনে অপুর স্ত্রী দাবি করেন, জোরপূর্বক অপুর ভিডিওটি রেকর্ড করা হয়।
কিনা বা কিছু, এটা পুরাটাই একটা প্ল্যান ছিল, পূর্ব প্ল্যান, যে এই সমন্বয়ক অথবা আপনার এই এনসিপির নেতাদেরকে দাবায় রাখার জন্য একটা নির্দিষ্ট দল ওদের পিছনে লেগে আছে, কারণ ওদেরকে ইউজ করে অনেক বড় একটা স্বার্থ সিদ্ধি করতে পারে অনেকগুলা দল, প্রত্যেকটা দলই তাদেরকে তাদের এগেনস্টে কথাবার্তা লিখে তাদেরকে দাবায়া কিন্তু তাদের স্বার্থ হাসিল করতে পারে।
এদিকে চাঁদা আদায়ের ঘটনায় জানে আলম অপুর দেয়া বক্তব্য সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মন্তব্য করেছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। অপুর সঙ্গে তার কোনো ধরনের সম্পৃক্ততা নেই উল্লেখ করে আসিফ মাহমুদ বলেন, এই সাক্ষাৎকার একজন রাজনৈতিক নেতার বাসায় একজনকে জোরপূর্বক নেওয়া হয়েছে বলে যে অভিযোগ উঠেছে, এটা অত্যন্ত গুরুতর একটা অভিযোগ। যেহেতু এখনও তদন্ত চলছে, এটা নিয়ে মন্তব্য করা উচিত নয় বলেও মন্তব্য করেন তিনি। তবে এ ঘটনায় তার নাম সুনির্দিষ্টভাবে আসায় অবাক হয়েছেন বলেও জানান উপদেষ্টা। এদিকে গুলশানের এ ঘটনায় সরকারের কোনো উপদেষ্টা জড়িত কিনা তা খতিয়ে দেখা উচিত বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। সরকারের স্বার্থেই চাঁদাবাজির ঘটনার অধিকতর তদন্ত হওয়া উচিত বলেও মন্তব্য করেন তিনি। এর আগে গেল ২ আগস্ট গ্রেফতার হন bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদের বহিষ্কৃত যুগ্ম আহ্বায়ক জানে আলম অপু। এর আগে একই ঘটনায় গ্রেফতার করা হয় মোট ৬ জনকে। গ্রেফতারের পর আসামিদের ৪ দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে police. Mamduha Raisa, Jago news.
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে 25% গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি RFL gas stove. এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় 25%, টাকাও বাঁচে 25%। RFL gas stove, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।